Hello guys, good morning, back to my channel PM vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে Gangtok এর ওয়েদার এরকম, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, অধরে বৃষ্টি। আর দেখো আজকে এই ফুলটা কি ভাল লাগছে সকাল সকাল, কারণ এখানে তো আমার দ্বারা সম্ভব না যে ফুলের গাছ টাছ লাগাবো। আর ঘরের অবস্থা হচ্ছে এরকম, সকাল থেকে যুদ্ধ চলছে মনে হয় এরকম, মানে পরিস্থিতি। বিছানা টিছানা কোনো কিছু উঠানো হয় নাই। উঠছি আজকে সকাল 8টার সময়, প্রচণ্ড হারে জ্বর গেছে সারা রাত। তো এই ঘরের অবস্থাও এরকম, মেয়ে এখানে বসে বসে। তো যাই হোক, এখন এই ঘরের হালাতটা দেখছো, এই হালাত থেকে এখন বেরোতে হবে। 9:30 বাজে। তো সকালের কাজটা তো আজকে না করে দিছিলাম, যাবো না বলে, তো ডিউটি যেতে হবে, ভাত বসায় দিছি। তো ঠিক আছে, এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদের সামনে আসছি। এই যে বিছানা টিছানা সব একদম উঠানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। আর হচ্ছে এতগুলা জামা কাপড় বের করলাম, এগুলো ধুতে হবে। ওয়েদার তো খুবই খারাপ। আর ওখানে জল ভরার জন্য পাইপ লাগা দিলাম। আর ভাত হয়ে গেছে, এখন ভাত খাবো। এই জায়গাটা গুছাইতে পারলাম না, টাইম নেই, কারণ হলো 10টা বাজে, ভাত খাবো এখন। আর কালকে ভিডিও পোস্ট করতে পারি নাই, এই দেখো ওয়েদারটা, ভিডিও পোস্ট করতে পারি নাই কারণ হচ্ছে এই কালকে নেট ছিল না, আর আমার শরীর খুব খারাপ ছিল, কালকে ভিডিও শ্যুটও করতে পারিনি। তো কালকের ভিডিওটা আজকে পোস্ট হবে, আর হচ্ছে কালকে তো ভিডিও শ্যুট করিনি। ঠিক আছে, আর কি করা যাবে। ঠিক আছে, এগুলা এখন পরে গুটাবো, এখন ভাত বাড়ি। হ্যালো গাইস, তোমাদের সামনে এখন আসলাম। এখন বাজে 10:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে। তো কি করব, খাওয়াটা কি দেখাবো আর বলো, কারণ হচ্ছে সিদ্ধ ভাত আর কি দেখাবো, তো ওর জন্য আর দেখাই নাই। তো আলু সিদ্ধ ভাত করা হয়েছিল, তো ওগুলাই খাওয়া হয়েছে। আর মেয়ে ওই যে এখানে খেলতেছে। তো এখন যাবো ডিউটিতে। আর শরীর আমার খুবই খারাপ, সারা রাত্রি বেদম জ্বর যাচ্ছে, ওষুধ খাচ্ছি কিছুই হচ্ছে না। মানে ওষুধ খাচ্ছি, ওষুধ খাইলে পরে প্রচণ্ড ঘামায়া চলে যাচ্ছে, আবার জ্বর আসতেছে। মানে শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে, মানে চলতেই পারছি না এখন, এতটা মানে শরীর খারাপ লাগছে, প্রচণ্ড দুর্বল। তো যাই হোক, তো এখন ডিউটি যাব, তো একবারে ডিউটি থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্না সেরকম মানে করি নাই, আইসা মানে ভাতটা তো আছে, সকালবেলা আলু সিদ্ধ ভাত করছি, আর হচ্ছে আইসা একটু সবজি করব, তাহলেই হয়ে যাবে। এখন কোনো রকম খাইলাম, কারণ সকালবেলার দিকে ভাত না খেলে তো মানে হয় না, অভ্যাস হয়ে গেছে যেটা। তো যাই হোক, আজকে এতটাই শরীর দুর্বল লাগছে মানে ধারণার বাইরে, হাত পা একদম মানে ঝিমঝিম ঝিমঝিম করতেছে। বাবা আসতে চাইছিল, ভাবছিলাম যে আজকালের মধ্যে ঢুকে যাবে, কিন্তু বাড়িতে আবার আমার দিদা, আমার মামাতো বোন এরা আসছে, তো এরা আসছে দেখে এখন বাবাও আসতে পারতেছে না, বলে শাশুড়ি আসছে বাড়িতে, আমি মানে ওদেরকে রেখে কি করে যাই। তো ওরা বোধহয় চলে যাবে নাকি জানি না, থাকবে। আজকে 3 দিন হয়ে গেল ওরা আসছে, তো ওরা যাওয়ার পরে বোধহয় আসবে। তো ঠিক আছে, ডিউটি যাই, ডিউটি থেকে আইসা তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, এই তো আমি আসলাম কাজে থেকে এই 3টার সময়। তো আইসা এই খাওয়ার ব্যবস্থা করলাম, কারণ সবজি তো বানা রেখে জানি। তো আসার সময় জমিতে 4টা ইসে পাইছি, যে কুমড়ো ফুল পাইছি, তো ওইখান থেকে উঠায় নিয়ে আসলাম 4টা কুমড়ো ফুল। তো ওইটার এই বড়া করলাম আর হচ্ছে আলু ভাজলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
দেখো মতি মতি।
এই যে খাবার নিয়ে নিছি, এই কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে আলু ভাজা ভাত। তো এখন খাওয়া দাওয়া করব, 4টা বাজে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হলো 4:45। তো অনেকক্ষণ হয় খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে এই কী হলো, তারপরে হলো বসেছিলাম একটু। আর হচ্ছে মেয়ে ওখানে ওই যে সব রান্নাবাটি বের করে নিয়েছে। এই যে
এগুলা পাইস দেখো।
আমি আগে যখন নাকি ছোট ছিলাম, এই রান্নাবাটি দিয়ে সারাক্ষণ মানে এগুলা নিয়েই আমাদের খেলনা ছিল।
কার কার এরকম রান্নাবাটি খেলতে ভালো লাগতো ছোটবেলায় বলো তো? আমার তো হেব্বি লাগতো। আর যখনই নাকি মানে ছোটবেলায় তো আমাদের সময় তো আর ওই ছোট্ট থেকে মানে পড়াশোনার অতটা একটা চাপ ছিল না। ম্যাক্সিমাম 5 বছর হলে পরে স্কুলে অ্যাডমিট করাইতো, 5 বছর 5-6 বছরে। তো ওই 5 বছর অবধি তো কি আমাদের ওই আইসিডিএস স্কুলে যেতাম ছোটোবেলায়, আর ওইখান থেকে ওই ঘরে আসা, তারপরে আর খেলা আর কি।
এই যে চুলা।
ছোটোবেলায় প্রচুর ধরনের খেলা খেলছি, এখন মানে ওগুলা খেলা খুব মিস করি। মেয়ে আরেকদিন আমার ঘরে আমার মানে বিয়ের আগের মানে ছোটোবেলার জিনিস হাঁড়ি কড়াই এগুলা সব ছিল। তো ও হঠাৎ করে ওর চোখে পড়ে গেছে একদিন, তো বলে কি যে এগুলা কার? তাই আমি বললাম যে এগুলা আমার। বলে তুমি খেলতে? তারপরে থেকে বানা হয়েছে যে তুমি যেহেতু এগুলা দিয়ে মাটির মানে হাঁড়ি ইসে বোতল দিয়ে খেলতা, তো আমাকেও আইনে দিতে হবে। তারপরে যে এগুলা এনে দিছি, এই যে এই সেটগুলা, তো এটা আমার, দেখো এই হাঁড়িটা আমার ছোট্টবেলার।
এটা তোমারই।
তাহলে ভাবো
এই যে প্লেট,
যখন নাকি মানে আমি তো মানে খেলা ছাড়ছি, ওই খেলা যখন নাকি 5-এ উঠছি তখন থেকে মানে আমি খেলা ছাড়িয়ে দিছি। কিন্তু আমার একটা জিনিস কি ছিল বলো তো, আমার কখনো না খেলনা জিনিস কোনো দিন ভাঙতো না। এগুলা খেলনা মানে আরও ছিল। তো বিয়ের পরে ওই মা তো আর ওই খেলনা বাটি যত্ন করতো না, তো আমার মামাতো বোন, কাকাতো ভাই বোন এরা যখনই ঘরে আসতো ওই কী করতো মানে খেলতো, খেলতে খেলতে সব ভেঙে ফেলেছে। একদিন বাড়িতে যায় আমি কান্না করছিলাম যে আমার ছোটোবেলার স্মৃতিগুলো তুমি এইভাবে শেষ করে দিচ্ছ কেন, ওদেরকে কেন দাও। তারপরে ওই 2টা না 3টা মানে বাঁচাইছে মা, তো এটা আমার নিয়ে আসছে মেয়ে, আর ওরকে যে এইগুলা কিনে দিয়েছে, এই যেগুলা। তো আগের মতো তো আর পাওয়া যায় না। আগে দেখো কত সুন্দর, একদম প্লেন, এত সুন্দর, মানে ডিজাইনটা কত ভালো। আর এখনকার হাঁড়ি দেখো, এখনকার এটা হাঁড়ি, এই দেখো, এটা কলসি টাইপের হয়ে গেছে, এটা বলে হাঁড়ি।
কলসি, এই যে গাবলা।
এটা তো এটা মনে হচ্ছে না ওই যে গরুর চার, গরুর চারের মতো। আমাদের এরকম আগে চার বানায় দিত গরুর জন্য, মানে আমরা চার বানায় দিতাম, এত বড় বড় যেগুলা থাকতো ওগুলাতে। কিন্তু কি বলবো আর, এখন আর আগের মতো খেলনা কোনো কিছু পাওয়া যায় না, সব পাওয়া যায় তো।
আগে তো চামচও পাওয়া যেত না।
আর আমার মা এই যে অনেক ওর বায়না করাতে করাতে এই দেখো কি সুন্দর কিউট না চুলা বানায় দিয়েছে একটা ছোট্ট আলগা চুলা।
এগুলা বড় একটা এসে দোলন দিদিকে এগুলো একটা বড় দিছে না?
হ্যাঁ ওইটা আরেকটু বড়।
ওটা সত্যিকারের জ্বালানো যায়?
হ্যাঁ ওইটা আরেকটু বড় তো, তো এটা একটু বেশি ছোট হয়ে গেছে, তো ওর রান্নাবাটির জন্য বানায় দিয়েছে মা।
আমিও বানাবো।
তো আর একটু বড় হলে পরে, আমাদের সময় যেরকম একটু বড় বড় জিনিস মানে হাঁড়ি পাতিল ছিল, তো আমরা মানে এটাও চুলাটাও মানে আমাদের বড় করে বানায় দিত মা। আমরা ওই হ্যাঁ ওই সে পাটকাঠি দিয়ে তারপরে আমরা ভাত করতাম।
সত্যিকারের জ্বালানো।
অনেক খেলা খেলছি। এখনকার বাচ্চারা তো খেলতেই জানে না, কারণ সবার ঘরে ঘরে এখন মোবাইল, অল টাইম খালি মোবাইল নিয়েই ব্যস্ত। আর বড়রাও আগে যেরকম মানে একটু গল্প করতো, বসতো, মানে বিকেল হলে সবাই এক জায়গায় হতো, জমাট হতো, গ্রামের মানে ইটা ছিল ওরকম। কিন্তু এখন আর ওইটা হয় না, সবাই ঘরে ঘরে যার যার ঘরে ঘরে মোবাইল, টিভি এগুলো নিয়েই ব্যস্ত, লাইফ আলাদা হয়ে গেছে সব। এই বৃষ্টি হচ্ছে, আমার তো এই বৃষ্টির মধ্যে মানে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমার জানালার সামনে কোনো বেড বা কোনো কিছু নাই যে আমি জানালার সামনে বসে বসে আমি বৃষ্টি দেখব। আগে তো ওই দরজা খুলে দিলে মানে বিছানার থেকে মানে দেখা যেত পাহাড়টা, তো একটু বৃষ্টিটা দেখতে পারতাম, কিন্তু এখন আর হয় না। কি ভাল লাগে না। গাইস একটু রেডি হয়ে গেছি, এখন বাজে 6:30। তো বাইরে এখন অবধি বৃষ্টি হচ্ছে, মানে সারাটা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, তাতে মনে হয় ভগবানের আর হয়নি। আবার মানে মানে সারা দিন বৃষ্টি। আর এসে শিলিগুড়ি যাইতে আবারও ধস নামছে, রাস্তাঘাট আবার বন্ধ হয়ে গেছে। মানে বুঝতে পারছি না যে ভগবান কি করছে, ভালো লাগে না আর। ভাবলাম রাস্তাঘাট ঠিক হয়ে গেছে, ভালোই হয়েছে, এখন রোদ্র উঠতেছে, আসা যাওয়া করা যাবে বাড়িতে। ও মা, কার ভাবনা আর কে করে, খালি বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কি বলবো বলো তো। এখন যাবো একটু, মার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে গেছে, আজকে ফোন ঢুকছে না, বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম টাকাটা আগে ঢুকা দিয়ে আসি, ব্যালেন্স না থাকলে তো মুশকিল হয়ে যায়, কারণ বাবাকেও ফোন করতে পারে না মা, আর ওই বাবার কাছে মোবাইল থাকে, বাবার মোবাইলটা একদমই খারাপ হয়ে গেছে, একদম খারাপ মানে একদম খারাপ, বহুত আগের মানে আগের যুগের মোবাইল, স্ক্রিন টাচ মোবাইল, ওই যে স্যামসাং, তো ওই মোবাইলটাই এতদিন বাবা চালাইছে। তো ওটাই হ্যাং মারে খালি। যাই হোক, ওটাতে কোনো রকম চলছে এখনও। আর মা তো ছোটো মোবাইল, তো ওটার মধ্যেও টাকা শেষ হয়ে গেছে। আর মেয়ে ঘরে থাকে তো অল টাইম মোবাইলে যদি টাকা না থাকে, মানে কথাবার্তা বলতে পারে না, প্রবলেম হয়ে যায়। একটা মোবাইল নিয়ে দুজনে টানাটানি হয়ে যায়। ওই বাবা এদিক ওদিকে যাবে তখন মাকে বলে মোবাইল দাও আমার দরকার আছে, নিয়ে যায়। আর মা থাকে ঘরে, ও তখন মা আবার মানে বোকার মতো থাকে, কারণ এখন ফোনও ঢুকতেছে না, মেয়ে যে ফোন করবে সেটাও ঢুকছে না, তাহলে প্রবলেম হয়ে গেল। এই যে মেয়ে রেডি হয়ে গেছে এখানে। ঠিক আছে চলো যাওয়া যাক, রাত্রি হয়ে যাচ্ছে। গাইস ঘরে আসলাম, এখন বাজে 7টা। তো মার মোবাইলে টাকা ঢুকানোর পরে তো ঘরের জন্য কিছু নিয়ে আসলাম। এই দেখো নিয়ে আসা হলো মেয়ের জন্য একটা লাড্ডু আনলাম। আরে লাড্ডুটা নেই, লাড্ডু নিয়ে আসলাম একটা। আর হচ্ছে এই যে চিপসের একটা প্যাকেট নিয়ে আসলাম, কি জম্বু। আর হচ্ছে এখানে আনা হলো সকালের জন্য, প্রত্যেকদিন ওই ম্যাগি টেগি খায়, ভালো লাগে না আর, এই জন্য এই ম্যাগি নিয়ে এসে বন নিয়ে আসলাম। এই 4টা বনের দাম নিল হচ্ছে 35 টাকা, ভাবতে পারো। আর 20 টাকার এখানে হচ্ছে পাঁপড় আনলাম, কারণ পাঁপড় না হলে হয় না। আর সয়া সস নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আম নিয়ে আসলাম, 1 কেজি আম, 1 কেজির উপরে হবে, এই 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম আম নিয়ে আসলাম, 100 টাকা কেজি, কেজি নিল আম। আর হচ্ছে নিয়ে আসলাম কারণ অনেক সময় লাগে। মুড়িটা আনতে চাইছিলাম, ভুলেই গেছি, ভোলা মনে ধরছে আমার। যাক সকালবেলা ও মানে এসে দিয়ে খাবে না, এই বন্টন দিয়ে খাবে সকালবেলা, তারপরে মুড়ি নিয়ে আসবো। আর বাবা আসতেছে বললো, তো মুড়ি টুড়ি নিয়ে আসবে। এখন অবধি আম দিয়ে মুড়ি দিয়ে খাইনি, আমের সিজন চলে গেল। এইখানে মুড়ি আনতে গেলেও কি সমস্যা জানো তো, ছোট্ট ছোট্ট প্যাকেট, ছোট্ট প্যাকেটের দাম হচ্ছে 25 টাকা 30 টাকা নিয়ে নেয়। আছে 15 টাকা প্যাকেট আছে, কিন্তু মুড়িটা একদম টেস্টি না।
আচ্ছা আসি।
কিন্তু একটু দামি দেখে যদি আনি, মানে 25 টাকা 30 টাকা এরকম মানে দামি দেখে যদি আনি, তাহলে মুড়িটা একটু খাওয়া যায় আর কি, আর নয়তো খাওয়া যায় না, একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওই যে মেয়ে এখানে বসে পড়ছে খাইতে। আর যাওয়ার সাথে সাথে মানে মোবাইলের দোকানে ঢোকার আগেই বলতেছে, মা আমি আজকে লাড্ডু খাবো। হ্যাঁ ঠিক আছে, খায় নে
টেস্টি।
মিষ্টি।
তো ঠিক আছে, খাবার বানাই এখন, 7টা 7:15 বেজে গেছে, কটা রুটি বানাবো। আমার না শক্ত শক্ত রুটি খেতে ইচ্ছা করতেছে আজকে, কি জানি, মানে নরম কোনো কিছু খাইতেই ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে কি শক্ত শক্ত কোনো কিছু যদি হইতো না তাহলে মনে হয় খাইতে ভালো লাগতো। আমার দিদা বানাইতো, এই সে কী করতো, ওই মানে সবজি বানাইতো একটু মানে লেটাপেটা কেমন চচ্চড়ি টাইপের হয় না, একটু কাদা কাদা টাইপের, ওরকম করে বানাইতো। আর হচ্ছে শক্ত শক্ত করে, মানে শক্তও না মানে নরমও না, মানে হাফ শক্ত, মানে একটু কুড়মুড়ে টাইপের, ওরকম মানে রুটি বানাইতো। তো খুব টেস্টি লাগতো, অনেকক্ষণ ভরে ভরে ভাজতো তো, মানে তখন তো লাকড়িতে ভাজতো, ওই ধীরে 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 মানে এসে জাল দিয়ে তারপরে করতো। এখন তো গ্যাসের চুলা, আর আমার তো মানে এই নাই, রুটি বানার তাওয়া নাই, তো কড়াইতেই ভাজতে লাগে, রুটিগুলা খুব খারাপ হয়, জুড়ে যায় অনেক সময়। আর বেকার ওই জিনিস কিনে কী হবে বলো, এই ভাড়া ঘরে খালি বাসন কিনে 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 রাখা ঠিক না। আর একটা আছে কিন্তু লোহার, ওটা রুটি হয় না বললেই চলে, একদমই খারাপ। কেন মা কিনছিল, ওরা বুঝে শুনে কিনতে পারে নাই, আর একদম খারাপ জিনিসটা গোছায় দিয়ে দিছে। তো ঠিক আছে, বক বক করছি না আর, তো পরে আসছি।
গাইস এখানে খাবার রেডি হয়ে গেছে, ডিনার। এই পরোটা করে নিয়ে আসলাম আমার জন্য কয়েকটা, এই যে এগুলো একটু শক্ত শক্ত টাইপের করছি, এই যে এই দেখো কি শক্ত কটকটা, এই কটকটা টাইপের করছি। আর হচ্ছে এখানে আলু ভাজা আর ওই চপ আছে, আর হচ্ছে এখানে আম কেটে নিয়েছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। 8:30 বাজে গেছে।
গাইস এখন বাজে 9:30, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিছানা ঝাড়ে নিছি, এখন শুবো, কারণ তাড়াতাড়ি না শুলে পরে সকালবেলা উঠতে প্রবলেম হয়ে যায়। আর ডিউটি আজকে তো ছুটি নিয়েছিলাম, কালকে তো আবার ডিউটি আছে না, সকালবেলা যেতে হবে, কি করব। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বলে দাও।
Good night.
Bye bye, good night.